বিভিন্ন পত্রপত্রিকায়, টেলিভিশনের মাধ্যমে, সংবাদ চ্যানেলের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি ব্যাংকের একীভূত করণের দিকে সরকার মনোনিবেশ করছে এবং বেশ কয়েকটি দুর্বল bank একত্রিত হয়ে যাচ্ছে। এতে করে গ্রাহকদের মনের মধ্যে নানা ধরনের প্রশ্ন, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয় কাজ করছে যে বাংলাদেশের বীমা শিল্পের অনেক বীমা কোম্পানিও দুর্বল অবস্থায় রয়েছে, সেই বীমা কোম্পানিগুলো একত্রিতকরণ হয়ে যাবে কিনা, যদি একত্র হয়ে যায় তাহলে বীমা শিল্পের বর্তমান যে অবস্থা পরবর্তীতে আরো খারাপ অবস্থা হবে কিনা, গ্রাহক তার টাকা ঠিকভাবে পাবে কিনা বা কি হবে, এই নিয়ে নানাবিধ প্রশ্ন মানুষের মধ্যে রয়েছে। যে কারণে স্যার আপনার কাছে জানতে চাই যে ব্যাংকের মতো বীমা শিল্পেও একাধিক দুর্বল কোম্পানি একীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে কি? স্যার এ বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বীমা শিল্পে যতটা দুর্বলই হোক, অ্যাকুইজিশন মানে যে অ্যাক্ট বা আইন যেটা মানে ডিজাইন করা আছে বীমা আইনে দুই হাজার দশ সালে, এটাকে একত্রীভূত করার মতো পুরোপুরি আইনটাকে মানে ডিজাইন করা হয় নাই। মানে করতে হলে আইনটাকে সংশোধন করে আইনকে পূর্ণাঙ্গভাবে রূপ দিয়া তারপরে মার্জার করতে পারবে। তার আগে মনে হয় না, আমার দৃষ্টিতে, আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় না মার্জার করতে পারবে। এক। দ্বিতীয় কথা হলো গ্রাহকগণ মানে উদ্বিগ্ন, যদি মানে মার্জার হয় আমার টাকা পাবো কি পাবো না। বিমার টাকা রাষ্ট্রীয় গ্যারান্টিযুক্ত। বিমার দলিলটার মধ্যে একমাত্র বাংলাদেশে দুইটা স্ট্যাম্প আছে, একটা হলো রেভিনিউ স্ট্যাম্প আর একটা হলো বিমার স্ট্যাম্প। বিমা স্ট্যাম্প দিয়া কন্ট্রাক্টের মধ্যে সরকারের উপস্থিতি, সরকারের আইনের উপস্থিতি সরকার স্বীকৃতি দিচ্ছে, অতএব তার বিমা রাষ্ট্রীয় গ্যারান্টিযুক্ত, তার কোনো চিন্তা নাই। হ্যাঁ, at the present time we are suffering liquidity crisis. কি কারণে? আমি আগেই বলছি, লিকুইডিটি ক্রাইসিস হইল কয়েকটা কারণ। এক নাম্বার হলো কোভিডের কারণে, মানে কোভিডের আগে যেইভাবে ইনকামিং হইতো আউটগোয়িং এর সংখ্যা কম ছিল। ইনকামিং যদি বিশ হাজার হইতো, আউটগোয়িং হইতো এক হাজার। ইদানিং সে মার্কেটের সিচুয়েশনটা অপোজিট হয়ে গেছে, অর্থাৎ ইনকামিং হয় এক হাজার, আউটগোয়িং হয় বিশ হাজার, যার কারণে লিকুইডিটি মানে লিকুইডিটির উপরে চাপ পড়ছে। এক মানে bank ইন্টারেস্ট বারো পার্সেন্টে ছয় পার্সেন্ট আনাতে এটাও কিন্তু মানে একটা ইম্প্যাক্ট পড়ছে। থার্ড যেটা, এটা আমরা টেকনিক্যাল মানে পার্সন যারা বিমা সেক্টরে তারা ছাড়া আর কেউ বুঝতে পারবে না, অনেকে বুঝতে পারবে না। হাই ল্যাপসেশন is the মানে greatest problem in our insurance industry. আমি যদি ল্যাপসেশনের সংখ্যাটা বিশ্লেষণ করি, দুই হাজার বাইশ সালে আইডিআর এর তথ্য অনুসারে চুয়াত্তর দশমিক তেত্রিশ পার্সেন্ট পলিসি ল্যাপস হয় মার্কেট। কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে সেটা আরো বেশি, আবার কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে আবার কম। কিন্তু মার্কেট টোটাল মানে কি আইডিআর এর তথ্য অনুসারে প্রায় মানে কি হ্যাঁ পঁচাত্তর পার্সেন্ট পলিসি ল্যাপস। তাহলে পঁচাত্তর একশো পলিসির মধ্যে পঁচাত্তরটা ল্যাপস হলে পঁচিশটা যদি সার্ভাইভ হয়, আমি ছোট্ট এটার মানে কি লোডিংটা কিভাবে ইম্প্যাক্ট হয় আমি উদাহরণ দিচ্ছি। আপনি একটা বাগান করলেন, একশোটা গাছ লাগালেন, একশোটা গাছের দাম এক টাকা করে হলে একশো টাকা।
পঁচাত্তরটা গাছ যদি মরে যায় তাহলে পঁচাত্তর টাকার চারা মরে গেল, বেঁচে থাকলো পঁচিশটা। এই পঁচিশটা বর্তমানে পঁচিশটা চারার বর্তমান মূল্য হলো একশো টাকা, কিন্তু পঁচিশটার প্রকৃত দাম হলো পঁচিশ টাকা। মরে যাওয়ার কারণে মরে যাওয়ার যে মানে পঁচাত্তর মানে ওই টাকাটা বেঁচে থাকা পলিসির উপরে মানে কে লোড হয়। তাহলে পার পলিসিতে তিন টাকা লোড হচ্ছে। পঁচাত্তরে যদি পঁচিশটা ভাগ করেন তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে তিন টাকা করে প্রতি জীবিত পলিসিগুলি রানিং পলিসির উপর লোডিং হচ্ছে। এই লোডিং এর কারণে মানে অনেক কোম্পানি কিন্তু টাকাগুলি মানে হ্যাঁ দিতে অপারগ হচ্ছে। এইগুলি ইন্স্যুরেন্স অত্যন্ত টেকনিক্যাল জিনিস, এইগুলি আমাদের রিসার্চ থাকা উচিত। আমাদের আইডিয়ার রিসার্চ থাকলে আপনারা যদি রিসার্চের সাথে সম্পৃক্ত থাকে বিদেশের সাথে কম্পারেটিভ করেন তাইলে কিন্তু ইন্ডাস্ট্রিকে সফল হবে। নতুবা এরকম মানে একবার ছোটবেলায় একটা গল্প পড়ছিলাম, এই তোমার দেশে কাক কটা, তোমার শহরে কাক কটা, কয় নয় হাজার নশো নিরানব্বইটা, বা বেশি হইলে বেড়াইতে আইছে, কম হইলে মানে কি বেড়াইতে গেছে, ওই ওই রকম।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথে থাকবেন। স্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের সাথে, তথ্যবহুল আলোচনা। এরই মাঝে নেটওয়ার্ক সমস্যাজনিত কারণে স্যার কিছু সময়ের জন্য হয়তো ডিসকানেক্ট হয়েছেন। স্যারকে আমরা কানেক্ট করার চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন, আপনারা মন্তব্য করতে থাকুন এবং স্যারের আলোচনাগুলো আপনাদের কেমন লাগছে সেটিও মন্তব্য করে জানাবেন আমাদেরকে, কারণ আপনাদের গঠনমূলক আলোচনা আমাদের অনুপ্রেরণার উৎস। আমরা স্যারকে পেয়েছি, আমরা স্যারকে পেয়েছি, হয়তো নেটওয়ার্ক সমস্যাজনিত কারণে স্যারকে মাঝে মাঝে আমরা একটু হারিয়ে ফেলছি। স্যার আপনি আমাদের কথা শুনতে পাচ্ছেন স্যার?
জি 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 শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
স্যার আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এবং মজার একটা বিষয় যখন আলোচনা করছিলেন তখনই ডিসকানেক্ট হয়ে গেলেন স্যার। কাকের কথা বলছিলেন যে কাক কিছু বেড়াতে গেছে বা কাক চলে এসেছে। স্যার এই আলোচনাটি, গল্পটি আবারও শুনতে চাই স্যার।
আচ্ছা, আমি রিপিট করবো এটা?
জি স্যার।
জি, তো যদি কাক মানে কয়েক নয় নয় হাজার নয়শো নিরানব্বইটি কাক, তো যদি বেশি হয় তাহলে বুঝবেন বেড়াইতে আসছে, আর যদি কম হয় তাহলে বেড়াইতে চলে গেছে। কিন্তু ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি এটা পরিসংখ্যান ভিত্তিক, এখানে আবেগ দিয়ে চলবে না, এখানে মানে সত্যি তথ্যভিত্তিক মানে ডাটা দিয়া উপস্থাপন করতে হবে। আপনি জানেন অ্যাকচুয়াল ক্যালকুলেশন করতে হলে মানে দশমিকের পরে বারো ঘর পর্যন্ত কাউন্ট করতে হয়, নতুবা বছরের শেষে গিয়ে যখন ব্যালেন্স শিট মিলাবেন মানে টাকা প্রকৃত টাকা আসবে না। আর যেহেতু পরিসংখ্যান পরিসংখ্যান সঠিক তথ্য কখনই দেয় না, কিন্তু এমন একটা তথ্য দেয় যেটা সঠিকের খুবই কাছাকাছি, it is not neglectable, এটা নেগলেক্ট করার মতো না, সত্যের খুবই কাছাকাছি। তা আমি মনে করি এখন থেকে মানে প্রত্যেকটা ইন্স্যুরেন্স কোম্পানিতে, আমি যখন actuarial practice of life insurance India পুনেতে গিয়েছিলাম তখন দেখলাম মানে তারা কোম্পানিগুলি ডিভিশন বেস, কোন প্রোডাক্টটা কতটা সেল হইলো, ইনভেস্টমেন্ট রিটার্ন কত আসলো, কত ওভার কস্ট হইলো, কত মানে সারপ্লাস হইলো, প্রোডাক্ট ওয়াইজ অ্যানালাইসিস করে। আর আমাদের দেশে যে প্রোডাক্টগুলি অনুমোদন দিছে ওই বিশ বছর আগে, পঁচিশ বছর আগে, তখন bank ইন্টারেস্ট ছিল আঠারো পার্সেন্ট, এখন আসছে ছয় পার্সেন্ট। আমার প্রোডাক্টের প্রফিট মার্জিন আছে কি নাই, মানে আমার লস হচ্ছে না লাভ হচ্ছে, আমরা যারা বিক্রয় করতেছি আমরা নিজেরাও জানি না, এবং কর্তৃপক্ষ এইগুলি মানে রিসার্চ করে আমাকে মানে সতর্ক করে না। এইগুলি bangladesh bank যেরকম সতর্ক করে, আইডিয়ারও এরকম সতর্ক করা উচিত, মানে কি ওভার কস্টকে মিনিমাইজ করার জন্য এবং মানে ভালো প্রোডাক্ট ডিজাইন করে মার্কেটিং করার জন্য। হ্যাঁ, আমি কর্তৃপক্ষকেও অনুরোধ জানাচ্ছি।